পালং পনীর রান্না করতে প্রথমে পালং শাকগুলো কেটে নিয়ে ভালো করে জলেতে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াতে ভালো করে জল দিয়ে আর পালং শাকগুলো তুলে দিয়েছি সিদ্ধ করার জন্য। একটু ভালোভাবে ঢাকা দিয়ে দু মিনিট সিদ্ধ করার পর গরম জল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা জলে ওগুলো দিয়ে দিয়েছি পালং শাকগুলো, কারণ বেশ সবুজ থাকে। মিক্সিতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে বেটে নিয়েছি এবং পালং শাকটাও দিয়ে একসাথে ভালো করে বেটে নিয়েছি। আর পরে আদা এবং রসুন পেঁয়াজগুলো বেটে নিয়েছি। এবার পনিরগুলো ছোট ছোট টুকরো করে কড়াতে লাল লাল করে, হালকা লাল করে ভেজে নিয়ে পাশে রেখে দিয়েছি। এবার লঙ্কা আর তেল, একটু জিরে কড়াতে দিয়ে একটু হিং দিয়ে ভালো করে নেড়ে নিয়ে গন্ধ উঠে গেলে তাতে পেঁয়াজ, রসুন, আদা যেগুলো বেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষতে থাকলাম। মশলাটা ভালোভাবে কষা হয়ে এলে তাতে দিয়ে দিয়েছি একটু টক দই। আবারও ভালোভাবে কষতে থাকলাম এবং অল্প একটু জল তার উপরে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম। এরপর এতে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, পরিমাণ মতো নুন, একটু হলুদ আর চিনি দিয়ে ভালো করে মিক্সড করতে থাকলাম। যখন মশলাটা ভালো গন্ধ হয়ে এলো তাতে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা দিতেই মশলাটি সবুজ হয়ে গেল। এবার এটিকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম। পালং শাকটা একটু হয়ে এলে তাতে পনিরগুলো দিয়ে দিলাম এবং আর একটু পনিরগুলো যাতে সিদ্ধ হয় বেশ অনেকক্ষণ ধরেই একটু কষাতে থাক। এরপর পালং পনিরটি বেশ মাখা মাখা হয়ে গেছে। আমি দিয়ে দেবো একটু গাওয়া ঘি। তারপর আবারও নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পালং পনির।